ইসরাফিল এবার তৃতীয় ফুৎকার দিবে। তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সাথেই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, মহাবিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষের জিনগুলো দাঁড়াতে শুরু করবে। বিমান দুর্ঘটনায় যারা মারা গিয়েছে, ছাই হয়েছে, ছাই থেকে উঠে দাঁড়াবে। তিমি মাছের খাবার হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল, সাগর থেকে দাঁড়াতে শুরু করবে। পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে। হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পোড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে। মানুষগুলো কবর থেকে উঠবে, যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে বানালাম, মাটির কবরে পাঠালাম, আবার মাটির কবর থেকে দাঁড় করায় দিবে কে? মানুষগুলো দাঁড়াবে। মুমিন বান্দারা চোখ কচলাতে কচলাতে বলবে, মাম বাআসানা মিন মারকাদিনা, ক্বালু মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। মুমিন বান্দারা চোখ ডলতে ডলতে বলবে, ঘুম ভাঙালো কে? ঘুম ভাঙালো? আমার ঘুম ভাঙালো কে? মুমিনরা, আপনারা দাদা আসছে, আনন্দের ঘুম দিবেন সেদিন কবরে। তিনটা প্রশ্ন আপনারে করা হবে। মার রব্বুক, তোর রবের নাম কি? তোমার ধর্মের নাম কি? এই লোকটারে চিনো নাকি, ওনার নাম কি? এবার বলবে, তিনটা প্রশ্নের উত্তর কোত্থেকে শিখলা কও? কোত্থেকে শিখছেন? বলতে হবে কোরআন থেকে শিখেছি। চারটার উত্তর যখন করতে পারবেন, ইফসাহু লাহু কবরুহু 70 যিরাআন, কবরটারে 70 হাত লম্বা করে দেয়া হবে। ওয়া ইফতাহু লাহু বাবুন ইলাল জান্নাহ, আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে। জান্নাতের সুঘ্রাণওয়ালা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে। জান্নাতে ঢোকা লাগবে না আপনার, ওই কানেকশন দিয়ে আসবে। এয়ার কন্ডিশনের যে রুমগুলো আছে, ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলেও একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে না নাই? দেহের মধ্যে লাগে। জান্নাতে আপনার ঢোকা লাগবে না, কবরের মধ্যে শুয়ে শুয়ে জান্নাতের সুবাতাস পাবেন। এবার বলবে ফায়ুলবাসু লিবাসু আহলিল জান্নাহ, জান্নাত থেকে আনা দুইটা জান্নাতি সেট পোশাক আপনারে পরিয়ে দেয়া হবে। এবার আপনারে বলা হবে আহলান ওয়া সাহলান, কংগ্রেচুলেশন, খোশ আমদেদ, তোমার জন্য কংগ্রেচুলেশন, সুস্বাগতম। তিনটার পরে চতুর্থ প্রশ্নের উত্তর পেরেছ, জান্নাতের পোশাক তোমারে পরিয়ে দিলাম, আর কোনো কাজ নাই, এবারের মতো খেলা শেষ, এবার ঘুমাও। কি করো? কথা বলেন, ঘুমাও। নাম কানাউমিল আরুস, বাসর রাতে বর যেমনি কনেকে নিয়ে শান্তির ঘুম দেয়, এরকম ঘুম দাও, তোমার ঘুম কেউ ভাঙাতে পারবে না ইসরাফিলের 3 নাম্বার ফুৎকার ছাড়া। সুবহানাল্লাহ পড়বেন না? সেই ঘুম ভেঙে যাবে, চোখ ডলতে ডলতে বলবে, মাম বাআসানা মিম্মা রাকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল ইয়াতাসালুন, চোখ ডলতে ডলতে বলবে, কে আমাদের ঘুম ভাঙালো? ফেরেশতারা বলবে, হাযা মা ওয়াদার রহমান, এটা সেই দিন যেদিনের ওয়াদা দিয়েছে কে? আজকের দিনটা হলো ফাইনাল দিন, আজকের খেলাটা হবে ফাইনাল খেলা, the final day. আজকে বিচারের দিন। ওই যে শুনছিলা জাররা জাররা বিচার হবে, ওই বিচার আজকে অনুষ্ঠিত হবে। পৃথিবীর বুকে যে বিচারগুলো হয় নাই সেদিন ওই বিচারগুলো করবে কে? পৃথিবীর বুকে যে ধর্ষণের বিচার হয় নাই ওই দিন ওই ধর্ষণের বিচার আছে না নাই? পৃথিবীর বুকে যে অন্যায় ভাবে বিচার বহির্ভূত হত্যাগুলো করা হয়েছে, ক্রস ফায়ার গুলো দেয়া হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, সেদিন এই বিচারগুলো আছে না নাই? পৃথিবীর বুকে জুলুম করে একজনের জমি আরেকজন মাইরা খাইছে, ওনার দাপট ছিল, ওনার উপরে কোনো কথা ছিল না গ্রামে, কিন্তু কিয়ামতের ওই কঠিন দিনে এগুলোর বিচার আছে না নাই? বিচার যদি না থাকতো, all the world in life it's a joke. বিচার না থাকলে পৃথিবীটা এটা একটা জোক, এটা একটা খেলাধুলা। অবশ্যই বিচার থাকতে হবে, বিচারের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? সবাই দাঁড়াবে। The day of resurrection, the day of কিয়ামা, আল কারিআ মাল ওমা আদরাকা মাল। বিশ্বনবী বলেন উলঙ্গ হয়ে দাঁড়াবে সব। ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা। সেদিন মানুষগুলো উলঙ্গ, গায়ে জামা নাই, পেটে দানা পানি নাই, পায়ের মধ্যে জুতা নাই, সব উলঙ্গ। ভাবতেছেন না খালি শুনতেছেন? ভাবতেছেন যে ওই দিন আপনিও দাঁড়াবেন, আমিও দাঁড়াবো, আমাদের সবাইকে দাঁড়াতে হবে। অবশ্যম্ভাবী, ওইটা থেকে পার পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বললেন কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। লেভেল প্লেইং ফিল্ড, এক জায়গা থেকে কোটি কোটি মানুষ এক নজরে দেখা যাবে। সবগুলো উলঙ্গের মতো দৌড়াবে, পেটে দানা পানি নাই, খাওয়া দাওয়া নাই, ক্লান্ত শ্রান্ত পেরেশান। আকাশের সূর্যটা একেবারে মাথার কাছে চলে আসবে। আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কেউ কোনো ছায়া পাবে না। আল্লাহ এই কঠিন দিন তোমার আরশের নিচে এই গুনাহগার বান্দাদেরকে তুমি ছায়া করে দিও। আল্লাহর আরশের ছায়া ছাড়া সেদিন কোনো ছায়া নাই। সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। মানুষগুলো ক্লান্ত শ্রান্ত পেরেশান, ক্ষুধার জ্বালায় তৃষ্ণার জ্বালায় জিহ্বাটা বের হয়ে যাবে। 50,000 বছর হবে সেদিনটা লম্বা। কয় হাজার? 50,000 বছর। পাগল হয়ে যাবে মানুষ, পাগল। মা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভয়ঙ্কর সেদিন মানুষগুলো দাঁড়াবে, নারী পুরুষ কারো গায়ে জামা নাই, তাহলে কি মানুষের লজ্জা লাগবে না? Don't they feel any shy, any shame? No shame, কোনো লজ্জা থাকবে না? কাপড় না থাকলে লজ্জা লাগার কথা না? মায়ে সেটাই বললেন, নবী ওই কঠিন দিন কারো গায়ে জামা নাই, তাহলে কি লজ্জা শরমের কোনো ব্যাপার নাই? বিশ্বনবী বলেন, আয়েশা রে, ওই দিনটা এত ভয়ঙ্কর, কার গায়ে জামা আছে কার গায়ে নাই টেরও পাওয়া যাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি, নিজের সাথে মিলান, সবাই নিজের নিজের মায়ের সাথে মিলান। সেদিন ভাইকে দেখে ভাই পালাবে, আপনার ভাইকে আপনি পরিচয় না দিয়ে পালিয়ে যাবেন। আপনার ছোট বোনটারে দেখে পরিচয় না দিয়ে আপনি দৌড়াবেন। আপনার কলিজার টুকরা সন্তানটারে নাকি আপনি চিনবেন না, আপনার প্রিয়তমা স্ত্রী আপনারে চিনবে না, আপনি তারে চিনবেন না, বাবা আপনারে পরিচয় দিবে না, মা পরিচয় দিবে না। যেই মা ছেলের জন্য নিজের জীবন বিলিয়ে দেয়, আছে না নাই? যেই বাবা ছেলের সন্তানের কল্যাণের জন্য নিজের জীবনটারেও বিলিয়ে দিতে কুণ্ঠাবোধ করে না, ওই বাবা ছেলেরে পরিচয় দিবে না, মা মেয়েরে চিনবে না, বন্ধু বন্ধুরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না, ইমাম মুসল্লিকে চিনবে না, নেতা কর্মীরে চিনবে না, কর্মী নেতারে চিনবে না, কেউ কাউরে চিনবে না। সাধারণ মানুষ আপনারে কি করবে? নবীরাও বলবে ইয়া নাফসি। সব নবীর মুখের জিকির ইয়া নাফসি, ইয়া নাফসি, বাঁচানোর কেউ নাই। 50,000 বছর মানুষগুলো ছুটতে ছুটতে সৈয়দনা আদম আলাইহিস সালামের কাছে যাবেন, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সবাই বলবে পারবো না, আমাদের পক্ষে করা কিছু সম্ভব না। আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে, এত রাগান্বিত আল্লাহ পৃথিবীতে কোনোদিন হন নাই, আবার এর চেয়ে বেশি রাগান্বিত সামনেও কোনোদিন হবেন না। আজকে আল্লাহ সামনেই যাওয়া যাবে না। পরে সৈয়দনা ঈসা আলাইহিস সালাম বলবেন, সাজেশন আছে আমার কাছে, সাজেশন। আজকের এই কঠিন দিনে কোন নবী আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না, একমাত্র আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া সাল্লাল্লাহু। বিশ্বনবী মাকামে মাহমুদে তখন সেজদায় পড়ে থাকবেন, কাঁদতে থাকবেন, সবার জিকির ইয়া নফসি, বিশ্বনবীর জিকির ইয়া উম্মতি। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, নবী আর কাঁদবেন না, মাথা তোলেন। ইরফা রাসাক, ও নবী মাথা তোলেন। সাল তুতা, আজকে যা চাবেন আমি তাই দেব। ওয়াশফা তুশাফা, যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব। কঠিন দিন, ওই ভয়ঙ্কর দিনের ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই? ওই দিনটার নাম আল কারিয়া। মাল ওমা
ছেলের জন্য বাড়ি করে দিলেন, বিল্ডিং করে দিলেন, জমি কিনে দিলেন, বাউন্ডারি ওয়াল করে দিলেন, অ্যাটাচড বাথরুম করে দিলেন, টয়লেট করে দিলেন, টাইলস লাগায় দিলেন, রাত দিন রক্ত পানি করে ছেলের দুনিয়া সাজায় দিলেন, ছেলের আখিরাত সাজাইলেন না কেন? আপনি না দরদি বাপ? আপনি তো ছেলের জন্যই সব করলেন, মেয়ের জন্যই সব করলেন, স্ত্রীর জন্যই করলেন, তো অন্যের জন্য কিছু কইরেন না। এদের জন্য যেহেতু আপনি রাত দিন ফিকির করেন, তো এদের রাত দিনের ফিকিরের মধ্যে আখিরাত যুক্ত করলেন না কেন? কথা বলেন না কেন? আমার কথা বুঝছেন নি আপনারা? এটার লগে আখিরাত মিলাইলেন না কা? দুনিয়া সাজাইলেন তো বুঝলাম, আপনি কষ্ট করছেন, আমিও কই, আপনি জমিও কিনে দিচ্ছেন, বাড়িও করে দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু এরা আখিরাত? ছেলেটা যে নামাজ পড়ে না, মেয়েটা যে পর্দা করে না, ছেলের বউ যে পর্দা করে না, প্রতিদিন সকাল না হইতে যে মার্কেটে যায়, সারা রাত যে মোবাইলে ছবি দেখে, ছেলেটা যে ফেসবুকে নর্তকীর নাচ দেখে, সারা রাত উলঙ্গ ছবি দেখে, অসভ্য লম্পট ছেলেদের সাথে যেগুলো এক লগে খাড়াইয়া মুতে, যেগুলো একসাথে উলঙ্গ ছবি দেখে, যেগুলো একসাথে নষ্ট নারীর কথা, বেহায়া নারীর কথা নিয়ে আলাপ সালাপ করে, এটার সাথে যে সারাদিন চলে, তার আখেরাত নষ্ট হবে না? তার কবর নষ্ট হবে না? তার আখেরাত পুলসিরাত নষ্ট হবে না? তো সেটা সাজাইলেন না কেন? হ্যাঁ, তার বিল্ডিং করে দিলেন আপনি, তার কবর করে দিবে কে? আর যদি সেটা নাই পারেন তো এটা করলেন কে? এটা করলেন কেন? এটা আপনার কে দায়িত্ব দিল? ওইটা আপনার কে নিষেধ করলো? কথাটা বুঝছেন কিনা আপনার? এটা আপনার কে দায়িত্ব দিল যে আমি সুদে টাকা লইয়া হইল, আমি ফত্তনে টাকা লইয়া হইল, কিস্তিতে টাকা লইয়া হইল আমার ফোলা বিদেশ পাঠাইতে হইব, এটা আমি বাপ হিসাবে আমার দায়িত্ব। কোন হারামি আপনার এই দায়িত্ব দিছে? বলেন, তার নাম বলেন। কে আপনারে বলছে যে তুই বাপের দায়িত্ব সুদে টিয়া লইয়া হইল ফোলা বিদেশ পাঠাইতে হইব, তুই বাবার দায়িত্ব কিস্তিতে টাকা লইয়া হইল ফোলা বিদেশ পাঠাইতে হইব, এটা কে দায়িত্ব দিছে আপনারে? কোন? হ্যাঁ, আল্লাহ বলেন, রসুলুল্লাহ, চেয়ারম্যানে, সরকারে, প্রধানমন্ত্রী, তো কে দায়িত্ব দিল? ইবলিস। কে দায়িত্ব দিল আপনার এটা? ইবলিস, ইবলিস। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা। আল্লাহ কোরআনে বলছে শয়তানই একমাত্র তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। বোঝেন নাই? দারিদ্রতার ভয় দেখায় কে? শয়তান, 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 শয়তান। আল্লাহ বলছে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা। আরে সব মাদ্রাসাত পড়াইবা, হ্যাঁ, সব ছেলে কোরআন হাদিস পড়িলে দুনিয়া চলবো কেমনে? দুনিয়া চলবে, আমরা মাটির তলে চলি। হ্যাঁ, কথা বলেন না কেন? আমার বাবা 5 ভাই, আমরা 5 ভাই মাদ্রাসায় পড়াইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দাখিল 1998 ইংরেজিতে দাখিলে, অর্থাৎ এসএসসিতে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট হয়েছিলাম, আলহামদুলিল্লাহ, 1 নম্বর। তখন আমার আব্বারে পুরা শহরের কুমিল্লা ঠাকুরপাড়া, আমার আব্বা 43 বছর এক মসজিদে ইমামতি করছে, কুমিল্লা ঠাকুরপাড়া এক জায়গায়। তো আব্বারে সবাই বলছিল, হুজুর আপনার এই ছেলেটা কম পক্ষে মেডিকেল পড়ান বা কলেজে পড়ান। আমার ব্যাপারে বলছে, আমরা 5 ভাইয়ের মধ্যে যে সে ভালো রেজাল্ট করছে। আমার আব্বা বলছিল আসমান ভাঙ্গা প্রয়োজনে আবার হইতে পারে, এটা হইতে পারে, জমিন উল্টাই আবার ভাও হইতে পারে, কিন্তু আমি আলী আশরাফ, আমার বাবার নাম আলী আশরাফ, এই জন্য আমার নামে যে আশরাফি, এটা আমার বাবার নাম। তো যে আমি আলী আশরাফ, আমার মালিকের সাথে ওয়াদা যে আমারে যদি আল্লাহ 50 জন সন্তানও দেয় আমি সব মাদ্রাসায় পড়াবো। ওইটা আমার আল্লাহর সাথে তোমার ওয়াদাবদ্ধ আমি। ইন্নী নাযারতু মা লাকা মা ফি বাতনি মুহাররারান। কোরআনে আছে। হযরতে মরিয়মের নাম শুনছেন না? কে এটা? মরিয়ম কে? ঈসা আলাইহিস সালামের মা। এই মরিয়মের মা যিনি, ঈসা আলাইহিস সালামের নানি নাকি? মরিয়ম আলাইহিস সালামের মা যিনি, হান্না বিনতে ফাখুজ, হান্না ওই মহিলার নাম। এই মরিয়মের মা, উনি যখন গর্ভবতী হইছে, মানে মরিয়মের মা, বুঝেন নাই? এই মহিলা যখন গর্ভবতী হইছে, কোরআনে আছে, কোরআন সূরা আলে ইমরানে, ওই মহিলা আল্লাহর কাছেও দোয়া করে বলছে, আল্লাহ ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, আল্লাহ আমার পেটে এটা ছেলে হোক আর মেয়ে হোক যেটাই হোক, এটা আমি আপনার রাস্তায় ওয়াকফ করে দিলাম, মুহাররারান, আজাদ করে দিলাম, আমার কোনো কামে লাগাইতাম না। হ্যাঁ, এই জন্য জন্মের পরে বাইতুল মুকাদ্দাসের খেদমতে দিয়ে দিছে। মেয়ে হওয়ার পরেও, মেয়ে হওয়ার পরেও, কারণ ওয়াদা ওয়াকফ করে দিছে তো, নাজার, নাজার মানে মান্নত, মান্নত করে দিছে তো। আমরা কিতাবে পড়ছি এক বড় বুজুর্গ মুহাদ্দিস, জগৎ বিখ্যাত আলেম সুফিয়ান ইবনে উয়াইনা, সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার মা 10 বছর বয়সে ওনারে ওস্তাদের হাতে দিয়া বলছিল ওস্তাদের কাছে, হুজুর আমি আমার এই সন্তানকে কোরআনের রাস্তায়, এলেমের রাস্তায়, দ্বীনের রাস্তায় ওয়াকফ করে দিলাম, আপনি এরপর থেকে তাকে দেখবেন, এরপরের থেকে তার জিন্দিগির বাকি খবর আপনি রাখবেন। এই কথা বলে ওয়াকফ করে দিয়ে আসছে। হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দির কিতাবে হুজুর আমি এটা পড়ছি।
এরপরে 19 বছর পরে এক টানা 19 বছর উনি আর কোনোদিন বাড়ির যায় নাই। এই পড়তেই থাকছে, পড়তেই থাকছে, পড়তেই থাকছে, কোরআনের এলেম শিখতেই থাকছে। 19 বছর পরে একদিন ভীষণ কলিজার টান লাগছে, মারে একটাবার দেখি, মার সাথে একটাবার সাক্ষাৎ করি। এই 19 বছরে তিনি এক জায়গায় না, তখনকার যুগের নিয়ম ছিল এলেমের জন্য ওলামায়ে কেরাম মুহাদ্দিসিনরা তখনকার নিয়মে ছিল শহরে শহরে ঘুরে ঘুরে শিখতেন। কথাটা বুঝছেন? এক জায়গায় ওস্তাদ থাকতো না, বহু জায়গায়। ওনার কাছে 100 হাদিস আছে, তো ওনার থেকে শিক্ষা খবর পাইছে যে হোমনায় আরেকজন বড় আলেম আছে মুহাদ্দিস, ওনার কাছে আরো 100 হাদিস আছে, তো এই ছাত্র ওনে যাইতো। এটাই ছিল তখনকার দিনে নিয়ম, মানে ঘুরে ঘুরে একসাথে মাদ্রাসা, একই লগে ওস্তাদ 8 জন এক জায়গায়, এরম ছিল না আগে। ওই উস্তাদ যার যার বাড়িতে উনি থাকতেন, ওনার একটা ছোট্ট জায়গা ছিল পড়ানোর, অথবা মসজিদ হালকা বলতো আর কি, একত্রে বসার জায়গা। এইখানে দলে দলে ছাত্ররা ঘুরে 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 খবর নিয়ে নিয়ে যাইতো, আর কোথায় হুজুর আছে, আর কোথায় হুজুর আছে, বুঝছেন না কথা? 19 বছর একটানায় ঘুরে ঘুরে এলেম শিখার পর 19 বছর পর একদিন রাত গভীরে এই সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ তিনি তোনার মার সাথে দেখার জন্য রাতের বেলা উনি উনার ঘরে আসছে। ঘরে আসার পরে দরজা নাড়া দিছে বাহির থেকে। মা ভিতর থেকে জিজ্ঞাসা করছে কে? তো সুফিয়ানে সাউরি চোখের পানি ফেলে বলছে, মা, 19 বছর আগে যারে বিদায় দিছ তোমার সেই সন্তান সুফিয়ান, মা তোমার এক নজর দেখতে আসছি মা। আমরা কিতাবে পড়ছি বাপ, ওনার মা দরজা খোলে নাই। ওনার মা বলছে, বাপ তোমার কি মনে নাই 10 বছর বয়সে যেদিন তোমারে আমি উস্তাদের কাছে দিছিলাম, সেদিন না আমি বলছিলাম তোমারে আল্লাহর রাস্তায় ওয়াকফ।
এই যে তোমাদের ভাই হাসান জামিলকে দেখছ, এ যুবক খেয়াল করে শোনো, একদিন আমিও তো তোমার মতো যুবক ছিলাম, শুধু যুবক তো না, একদিন তো শিশুও ছিলাম। এই যে আমার উস্তাদ পাশে বসে আছেন, আমার সাথে আজকে ঘুরতেছেন, কয় ওয়াজ শুনবে উস্তাদ। ওনাদের সামনে তো আমি ওই ছোট্ট শিশু ছিলাম রে ভাই। মালাকুল মউত তো আমার পেছনে পেছনে ঘুরেছে, আল্লাহর হুকুম হয় নাই বলে ধরে নাই। শৈশব থেকে পালায়া ঢুকছি কৈশোরে, মালাকুল মউত কিন্তু পেছন ছাড়ে নাই, আল্লাহর হুকুম হয় নাই বলে আমাকে ধরে নাই। কৈশোর থেকে পালায়া ঢুকলাম যৌবনে, মালাকুল মউত কিন্তু তখনও পেছনে দাঁড়ায়া ছিল।
আল্লাহর হুকুম হয় নাই বলে ধরে নাই। হায় রে, যৌবন শেষ করে এখন তো বার্ধক্যে ঢুকে গেছি রে ভাই। মাঝে মধ্যে যখন আয়নায় নিজের চেহারাটা দেখি, যেই দেখি দাড়িগুলো সাদা, চুলগুলো সাদা, কলিজাটা মোচড় দিয়া ওঠে, হায় রে, আমারও বুঝি মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। এরে বাবা, সাদা দাড়িওয়ালা বাবা, সাদা চুলওয়ালা বাবা, এই চুল সাদা হওয়া, দাড়ি সাদা হওয়া মানি বুঝছেননি আপনি? এটার মানে জানেননি? আল্লাহ আপনাকে মেসেজ দিচ্ছেন। মেসেজ কিসের মেসেজ? আল্লাহ আমাকেও মেসেজ দিয়েছেন। কিসের মেসেজ? আরে হাসান জামিল, তোর সামনে গাছের পাতা ঝরেছে, আমি তোরে মেসেজ দিয়েছিলাম। আরে হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস ঝরে, একদিন তুইও ঝরে যাবি, তুই সোজা হস নাই। আমি তোর সামনে সূর্যরে ডুবায়া মেসেজ দিয়েছিলাম, যেই জিনিস ওঠে ওই জিনিস ডুবে, তুইও একদিন ডুবে যাবি, তুই সোজা হস নাই। আমি তোর সামনে দিয়া তোর বাবার লাশটাকে কবরে পৌঁছায়াছি, তোরে মেসেজ দিয়েছিলাম, আরে হাসান জামিল, তুই এখন কারো না কারো বাবা, একদিন তোরও কবরে যাওয়া লাগবে, আমি সোজা হই নাই। আল্লাহ আমাকে মেসেজ দিয়েছেন, আমার সামনে দিয়ে আমার মার লাশ কবরে পৌঁছায় আমাকে মেসেজ দিয়েছেন, আরে হাসান জামিল, ওই তোর মায়ের মতো একদিন তুইও কবরে পৌঁছবি। আয় হায় হায়, আমি সোজা হই নাই। এইবার আমার শরীরের মধ্যে ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে গেছে। এরে সাদা দাড়িওয়ালা বাবা, সাদা চুলওয়ালা বাবা, এই দাড়ি পাকার চুল পাকা মানি বুঝছেননি? মানে হইল আমাদের শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। আর পালানোর জায়গা নাই, আর পালানোর জায়গা। এরে যুবক ভাই আমার, এখন তোমার হাতে কত সময়? নবী বলেন কদর কর, কদর কর, একদিন আফসোস করবি কিন্তু লাভ হবে না। এখন তোমার এই টাইম ফেসবুকে পায় একটু ভাগ, ইউটিউব একটু ভাগ পায়, খেলোয়াড়রা একটু ভাগ পায়, গায়ক গায়িকারা একটু ভাগ পায়, নায়ক নায়িকারা একটু ভাগ পায়, বন্ধু বান্ধব ভাগ পায়, বিবি ভাগ পায়, সন্তান ভাগ পায়। ভাগ পায় না কেবল একজন, যেই মালিক এত এত নিয়ামত দিয়ে তোমারে সাজাইছেন, খালি ভাগ পায় না ওই মালিক। অথচ আমি আর তুমি খালি মালিককে টাইম দেই না, আর দুনিয়ার সবাই কিন্তু মালিকরে টাইম দেয়। ওই যে একটা গাছের দিকে তাকায়া দেখো, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? আরে না না, গাছটা কেবল এমনি দাঁড়ায় রয় নাই, গাছটা দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। ওই যে কুকুরটারে মাঝে মধ্যে তুমি তাড়ায়া দাও, কুকুর এটা নিকৃষ্ট প্রাণী, অথচ তোমার খবর নাই ওই কুকুরটার রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে।
ওই সাপ বিচ্ছুগুলারে তুমি মেরে মেরে পায়ে দিয়া দলে ফেলো, পিঁপড়ার দলে ফেলো, অথচ তোমার খবর নাই ওই সাপ বিচ্ছুগুলো, পোকামাকড় গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। আরে শুধু তাই না, ওই যে নির্জীব পাথরটাকে পইরা থাকতে দেখো, মালিক বলেন ওই পাথরটাও তো আমার তাসবিহ পড়ে। আল্লাহর তো ভয় তোমার কলিজায় নাই, তুমি তো আল্লাহকে ভয় পাও না। আল্লাহর ভয় হযরত সাহাবা একরামের কলিজায় ছিল। এই জন্য সাইয়্যিদনা আবু বকর এত বড় মানুষ, এত বড় মানুষ, নির্জনে দূরে চলে যেতেন, একা একা দূরে যায় নিজেকে ধিক্কার দিয়া দিয়া কাঁদতেন আবু বকর আর বলতেন, ইয়াবনা আবি কুহাফা, এই আবু কুহাফার বেটা, এই এরে আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি রে, তুই মানুষ কেন হইলি, এখন আল্লাহর সামনে তুই কেমনে দাঁড়াবি? সাইয়্যিদনা আবু বকর গাছের কাছে যায় যায় কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আরে আমি যদি গাছের পাতা হইতাম মানুষ না হইয়া, তাইলে আল্লাহর সামনে আমার দাঁড়ানো লাগতো না, এখন কেমনে যায় হিসাব দিব। সাইয়্যিদনা ওমর এত বড় মানুষ, মৃত্যুর মুখে একটু হুঁশ ফিরছে, আহত ছিল মারাত্মক, হুঁশ ফিরার সাথে সাথে মাথাটা নিয়ে জমিনের উপর রাখছে, রাইখাই গালগুলারে জমিনের সাথে ঘষে ঘষেন আর কান্দেন, ঘষেন আর কান্দেন আর বলেন, ওয়াইলুল লাকা ইয়া উমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমাকে ক্ষমা না করে, তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। পাথরও কান্দে, তোমার কান্না নাই, দিল ময়রা শক্ত, চোখ দিয়ে পানি বের হয় না, অথচ মালিক বলতেছেন, আরে জালিম একটা পাথরের দিকে তাকায় দেখ, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিক ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশইয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
আল্লাহ বলেন, বান্দারে, তোর দিল এত শক্ত হয়ে গেল, পাথরের চেয়েও শক্ত। একটা পাথরের দিকে তাকায়া দেখ, ওই যে জাফলং তোমরা ঝর্ণার নিচে যায় খুশি করো, আনন্দ করো, আর তখন আমার কলিজায় ভয় লাগে, আহারে না জানে আল্লাহর গজব নাই মাস। আরে ভাই, ওই পানিগুলা কিসের পানি তুমি জানোনি? ওই পানিগুলা আল্লাহর এক মখলুক, আল্লাহর ভয়ে পাথরগুলো কান্না করতেছে, আল্লাহর ভয়ে কান্না করতেছে, আর তুমি যাই ওই পানির মধ্যে যায় নাচানাচি করো। আল্লাহ বলেন, দুনিয়ায় এমন পাথরও আছে কান্না তো করে না, কিন্তু তারে ফাটাইলে দেখবা ভেতরে পানি পাওয়া যায়, তার চোখ দিয়া পানি বের হয় না, কিন্তু তার কলিজা ফাইটা ভেতরটা কান্না করে। এরে বান্দা, তোর কলিজাও তো একদিন কাইপা উঠলো না কেন রে? আল্লাহ বলেন, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। বহু পাথর এমন আছে আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে নিচে গড়ায়া পড়ে। বান্দা, তোর তো একদিন কলিজাটা কাইপা উঠলো না, চুল পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়ো না, দাড়ি পাইকা সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়ো না। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহর ভয়ে কলিজাটা কাইপা ওঠার সময় কি এখনো হয় নাই? আর কত, আর কত, আর কত, আর কত বলো, আর কত বলো, আর কত বলো, আর কত বলো, আর কত গুনাহ করবা, আর কত গুনাহ করবা, কবে ফেরত আসবা মালিকের কাছে? মালিক ডাকতেছেন, আয় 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 আয়, আলা মিন মুস্তাগফির ফাগফির লা। প্রত্যেক দিন মালিক ডাকেন ফজরের আগে দিয়া, শেষ রাতে মালিক ডাকতে থাকেন, এই আয় আয় আয়, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা। কে কে গুনাহ করছস, আমি আসছি তোরে মাফ করার জন্য, আয় না, আয় না বান্দা, আয়, আমার কাছে মাফ চা, আমি মাফ করে দিব। আজীব মালিক পাইছি আমরা, আজীব মালিক পাইছি। দুনিয়ার মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আমি আর তুমি এমন এক মালিক পাইছি যেই মালিক অপরাধীকে খুঁজে মাফ করার জন্যে। বলে কত মাফ করবে, কত মাফ করবে, কত মাফ করবে? শয়তান যখন আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ আমি আপনার বান্দারে গোমরা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহর জবাবের ধরনটা এমন ছিল, শব্দগুলা না, জবাবের ধরনটা এমন ছিল, আয় তুই কি বললি রে? আপনার বান্দারে গোমরা করতেই থাকবো, করতেই থাকবো। তো আল্লাহর জবাবের ধরনটা এমন, তোর কথা কি শেষ? ওই শয়তান, তোর কথা কি শেষ? বলে হ্যাঁ আমার কথা শেষ। বলে তোর কথা যদি শেষ হয় তো এইবার আমারটা শোন, তোরটা তো শেষ, তো আমারটা শোন। তুই আমার বান্দারে গোমরা করতেই থাকবি, করতেই থাকবি না, আমিও আমার বান্দারে মাফ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো।
শুধু তাই না, শুধু তাই না, মাফ তো করব করব, আমার বান্দা যদি ঠিক হইয়া চলে তো যেই কয়টা গুনাহ করছিল বোনাস হিসাবে ওই গুনাহগুলা সরাইয়া ঠিক ওই কয়টা নেকি ঢুকায়া দিব।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বলেন তওবা করে নেক আমল শুরু করছে, যেই কয়টা গুনাহ করছে পাল্টায়া আমি নেকি দ্বারা ভইরা দিব। সুবহানাল্লাহ। নিরাশ হওয়ার জন্য বলছি না, নিরাশ হইও না ভাই, মালিকের কাছে ফেরত আসো, মালিকের ওয়াদা মালিক মাফ করে দিবেন।